ঢাল ভেসে যাবি, যাসনি। তোমরা দেখতেই পাচ্ছ গাইস, এত পানি হয়েছে রাস্তার উপর দিয়ে পানি পাস হচ্ছে। এমন তারা আরেকবার হয়েছিল আমাদের এখানে বহুত বছর আগে, আমরা তখন ছোট, এই জায়গাটা ঠিক ভেঙে গেছিলো, এখান থেকে পানি পাস হচ্ছিল রাস্তা ভেঙে।
ভিডিও বানাচ্ছে আমার ফটোটা বানিয়ে নিলে তুলে ছেড়ে দে।
আর এখানে একদম বলো, এইটা আজ থেকে ক বছর পর ফের এরম ধারা হলো, যে পানি যাচ্ছিল এরম ধারা,
দু বছর পর হলো,
দু বছর নয় গো, আরো বেশি,
চার সাত আট বছর পর
সাত সাত আট বছর পর সেম এই জায়গা থেকে নি পানি রোড ভেঙে পাস হচ্ছিল, আবার ফেরো সব ডুবে গেছে, দেখতেই পাচ্ছ।
গাড়ি আস্তে আস্তে পাস হচ্ছে এখন।
হ্যাঁ আলফাজ দা গাড়ি পানি দেখতে পাচ্ছ, একদম পানি ফুল।
লে লে না মন্ত্রী ওইখানে লে লে।
হুম, না না পরিষ্কার পানি।
অ্যাকচুয়ালি পানিটা আসছে আমাদের পিছনে নদী আছে, নদী থেকে হানা হয়ে আসছে। এখানে সব ফুল, এইদিকেও দেখো সব ফুল, চারদিকে খালি পানি যাচ্ছে, মানে জাল লেগে রেখেছে মাছের জন্যে। কত মাছ দেখ, ঝাঁক দেখ মাহফুজ, ট্যাংরা মাছের ঝাঁক মাহফুজ, দেখ কত মাছ দেখো, জালে মাছও পড়েছে কত, সব ফুল। সাইদের ঘরের সামনে পর্যন্ত পানি ওখান পর্যন্ত, আর এই দিক দিয়ে ওভার হয়ে যাচ্ছে পানি রাস্তার উপর থেকে। রাত্রিরে মাছ পাওয়া যাবে এখানে, পার হবে পুতলা মাছ, সব ডুবে গেছে।
আর তিন মাছ আছে।
ওইখানে ঘর পর্যন্ত পানি চলে গেছে। ওইগুলো সব রাত্রির বেলা এগুলো মাছ ঘুরছে, ঘরের সামনে এগুলো সব মাছ ঘুরছে, রাস্তাগুলো ওইগুলো ডুবে গেছে, ওইদিকেও সব মাছ ঘুরছে,
কি মাছ? ও দেখো ডুবে গেছে।
চারদিকে খালি পানি আর পানি।